আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আর একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। কি ঘটবে ছাব্বিশ তারিখে, কেন এত আলোচনা? ছাব্বিশ তারিখ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে দেব। এখনকার যে তথ্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরব এগুলো আপনাদের জানা খুবই প্রয়োজন, কারণ আমরা নেট দুনিয়ায় ভাইরাল ছাব্বিশ তারিখ নিয়ে। আসলে ছাব্বিশ তারিখে কি হবে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা জানতে পারবেন। নেটিজেনরা অনেকেই পোস্ট করেছে ছাব্বিশ তারিখ নিয়ে কি ঘটবে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করেছে, কেউ আবার বলছে ছাব্বিশ তারিখ নিয়ে কি হবে, আবার অনেকেই করছে রসিকতা, আবার মনেই এক প্রশ্ন, কি হবে ওই দিন। ফেসবুকে একজন নেটিজেন স্ট্যাটাস দিয়ে বলেছেন, ছাব্বিশ তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বে? আর একজন লিখেছেন ছাব্বিশ তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। অনেক নেটিজেন আবার কে কোথায় জমি বাড়ি কিনবে তা নিয়েও পোস্ট করেছেন। ছাব্বিশ তারিখে কোটিপতি হবেন কারা? এক দুই লাখ টাকাও পেতে পারেন এমনও লোক থাকতে পারে, এরকম কথাও আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে। ফেসবুকে ছাব্বিশ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কত ট্রেন্ডিংয়ে। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের এক লাখ ছিচল্লিশ হাজার ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলেছে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়ে আলোচনায় রয়েছে ছাব্বিশ সেপ্টেম্বর। গেমিং বটটির নাম হামস্টার ক্যাম্বেট, যেখানে বিভিন্ন ট্রাক্স পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি, কয়েন বা ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছে। তারা দাবি করেছে ছাব্বিশ তারিখে এই গেমটির কয়েনগুলো ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতা জানিয়েছেন। তবে এর সত্যতা যাচাই করা যায়নি, এখনও পর্যন্ত এর সত্যতা যাচাই করা যায়নি। আবার কেউ কেউ বলছে টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হামস্টার ক্যাম্বেট বেশি পরিচিত হয়েছে। আসলে ছাব্বিশ তারিখে কি হবে, ছাব্বিশ তারিখের বিষয়ে আমরা এখনও পর্যন্ত নিশ্চিত কোনো কিছু জানতে পারিনি। এটা নিয়ে কাজ চলছে। আমরা যখন জানব অবশ্যই আপনারা জানবেন, কারণ আপনাদের জন্যই আমরা আমরা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নিউজগুলো এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এখনও পর্যন্ত যারা আমাদের নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের নিউজে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ একটি লাইক দিলে আমরা পরবর্তীতে নিউজ বানাতে আগ্রহী হই। আপনারা একটু জেনে খুশি হবেন যে ছাব্বিশ তারিখে কিছু একটা হতে পারে, যেহেতু এত বিষয়গুলো উঠে এসেছে সেই ক্ষেত্রে ছাব্বিশ তারিখ নিয়ে কিছু একটা হতে পারে। এই ছিল এখনকার মতো, পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।